শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, মোটামুটি সুস্থ আছি। এই তো এখন সকালবেলা, আর সকালবেলা আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর এই যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার কারণে এই যে অনেকখানি কাদা নিয়েছি। এখন আদার একটুও ঘ্রাণ নাই, এজন্য অনেকখানি আদা নেওয়া লেগেছে। এই যে আদাটা একটু থেতো করে নিয়েছি, আর একটু চিনি দিয়েছি, আর একটা এই যে চার পাতি দিয়েছি। তারপরে এই যে জলটা অনেক ফুটিয়ে নিয়েছি। যদি চার জলটা ফোটানো না হয় তাহলে চাটা একদমই ভালো হয় না। তো এই যে চার জলটা ফুটিয়ে গিয়েছে, তারপর একটু ভালো করে চাটা সকালবেলা যদি না খাই তাহলে ব্রেনটা সারাদিন খোলে না, মনে হয় ব্রেনটা একেবারে বন্ধ থাকে। তো এই যে ভালো করে গুলিয়ে নিচ্ছি, কারণ চিনিটা রয়েছে নিচে, এজন্য চিনিটা যদি গোলানো না হয় তাহলে ভালো লাগে না। আর আমার চা খেতে গেলে অনেকটা পরিমাণে চিনি দিতে হয়। দেখো কত সুন্দর কালার আসছে। আর এই যে এই বুদ্ধিটা আমার কোথায় ছিল এতদিন বুঝতে পারলাম না। আগে মানে একটা ন্যাকড়া নিয়ে দাঁড়িয়ে থাকতে হতো, জল পড়তো প্রচণ্ড আকারে, একটা সিটি মারলেই প্রচণ্ড আকারে জল পড়তো। তো এই টিস্যুটা দিয়ে এখন আর জল পড়ে না। আর এখানে এই যে মানে সবজি কেটে রেখেছি, আর এটা হচ্ছে চাল কুমড়া। আর এখানে এই যে কর্তামশাই এনেছিল ফুল, তো বাজার থেকে টাটকা একটা ফুল নিয়েছিল। আর এই ফুলটা আমাদের বাড়িতে খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। আর দেখো এখানে সকালে উঠে এক গাদা মানে বাসন মাজা হয়েছে, মানে একেতে ঠান্ডা লেগেছে, তারপরে এতগুলো বাসন মেজে আরও ঠান্ডা লেগে গিয়েছে। আসলে মেয়ে মানুষের কোনো গতি নাই। এখানে ফুলটা আমি ভাজি করে নিয়েছি, দেখো অনেকগুলো ফুলই আমার ভাজি করা হয়ে গেছে। আর এখানে ডাউলটা আমি সিদ্ধ করে বসিয়ে রেখেছি পোড়ংয়ে দেবো বলে। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে, শুধু পড়ংটা দিব তাহলে হয়ে যাবে। আর এখানে এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে। আর তরকারিটা পনির দিয়ে রান্না করেছি। পনির বেশি একটা ছিল না, দুই তিন টুকরো ছিল, সেটা দিয়ে রান্না করেছি চাল কুমড়োর তরকারিটা। আর এখানে এই যে ফুল যেগুলো বাকি ছিল সেগুলো ভেজে নেব। তো এই ফুল ভাজিটা আমাদের বাড়িতে সবাই বেশি অনেক বেশি খেতে পছন্দ করে, আর আমারও অনেক বেশি ভালো লাগে। কিন্তু এটা চালের গুঁড়ো দিয়ে ভাজলে ভালো লাগে, কিন্তু আমরা ময়দা দিয়ে ভাজি, যেহেতু গ্যাস হয়ে যায় এজন্য। আর এই যে আমার ডাউলটা হয়ে গেছে, তো এখানে আমি জিরা ফোড়ন দিয়েছি। আর এই যে নামিয়ে নেব, তার আগে একটু গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো এই ভেজে রেখেছিলাম, আর একটু ঘি দিয়েছি। এরকম দিলে অনেক বেশি ভালো লাগে। নামানোর আগে যদি ছোলার ডালে এরকম একটু ঘি আর গরম মশলা দেওয়া যায় তাহলে আমার কাছে মনে হয় স্বাদটা একশো গুণ বেড়ে যায়। তো দেখো আমার ডালটা প্রায় হয়ে গেছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের হয়ে গেছে। তো দুপুরে রান্না বান্না করে খাওয়া শেষে আমাদের এখানে বড় করে কার্তেনি পুজো হয়, সেখানে সবাই চলে গেলাম। তো আজকে ছিল সপ্তমী পুজো, বেশি একটা মানুষ হয়নি। অন্য অষ্টমী, নবমী, দশমীর দিন অনেক অনেক মানুষ হয়। এই ভয়ে আমরা মানে অল্প মানুষ থাকতে সপ্তমীতে সব সমস্ত পুজো দেখে নিয়েছিলাম। আর দেখো এই গেটটা কত সুন্দর, অনেক বড়। একটু জায়গা থাকলে অনেক বড় করে মানে পুজোটা করা যায়। তো এই পূজাটা দেখলাম একটু জায়গা আছে, তো অনেক বড় করে গেটটা করেছে। আর ভেতরে তো একেবারে থাকা যাচ্ছে না, মানে এখন পূজা হলেই অনেক বেশি সাউন্ড বক্সের শব্দে ভিতরে থাকা যায় না। তো সেজন্য বাইরেই থেকেই ভিডিও করছিলাম, আর কর্তামশাইরা ভিতরে ছিল। তো দেখো এদিকে এই যে অন্যান্য ঠাকুরগুলো বানিয়েছে, আর অনেক মানুষজন হয়েছে আজকেও। তো কিছু কিছু পুজো তোমাদের সাথে শেয়ার করলাম, সব পুজো করতে পারিনি কারণ অনেক ভিড় হয়েছিল। সপ্তমী আজকে, তারপরেও অনেকটা ভিড় হয়েছিল। অষ্টমীতে তো আসাই যাবে না, একেবারে ভিড়ের অনেক ভিড় হবে। তো এই যে আমার ছেলে আর এই যে কর্তামশাই দাঁড়িয়ে রয়েছে। তো ভিডিওটা তো এই পর্যন্ত, তোমরা অনেক বেশি ভালো থেকো, টাটা।